অন্যান্য দিনের মতো আজকে আশানুরূপ খেলতে পারিনি, এই জন্য আমার মনটা একটু খারাপ।
কিছু না, খালি জায়গা মতো বল হালাই দেবে, কারণ ওরা গললে ওকে প্যাট ম্যাট ফাটতে যায়।
দলের তো ভরসা আসলে থাকি, আর আমার যেটা হয়, আমি যেখানে যাই প্রোগ্রাম করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে সবকিছু ম্যানেজ করার একটা মানে ভেতর থেকে চলে আসে। সো আমার টিমের প্রত্যেকের মানে কি লাগবে না লাগবে, কোনটা প্রয়োজন, এই সব কিছু আমাকে দেখতে হচ্ছে। আর হ্যাঁ, দল ভরসা করেছে বলতে ব্যাপারটা এমন ছিল না যে আমার দ্বারা এই ব্যাটে বলে হতে হবে, তাহলে একদম ফার্স্ট ডাউনে আমাকে নামাতো।
মানে আমি আসলে আমার জায়গা থেকে বুঝাইতে পারবো না যে আমার কি পরিমাণ ভালো লাগতেছে, কারণ এটা আমার লাইফের ফার্স্ট কোনো টুর্নামেন্ট যেখানে আমি পার্টিসিপেট করছি এবং এই জায়গাতে আমি টিমের সাথে কন্ট্রিবিউট করতে পারছি, এটা আমার জন্য অনেক অনেক। এবারে সিসিটি আমি মনে করি যে one of the most organized tournament in Bangladesh, কোনো ঝামেলা হয় নাই। আগের বারে সেলিব্রিটি লিগটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, but this the first time যেখানে আসলে কোনো ঝামেলাই হয় নাই।
হার জিত তো থাকবে, কারণ এটা তো আসলে আমাদের tournament actually for entertainment, for fun. So আমরা হেরে গেলেও সমস্যা নাই, এখানে সুন্দর আমরা সবাই মিলে এতগুলো মানুষ অনেকগুলো ভালো টাইম কাটিয়েছি, ভালো প্র্যাকটিস হয়েছে, সবার সাথে দেখা হয়েছে। So doesn't matter, it's a big get together. আমি মনে করবো এখানে যারা অর্গানাইজ করেছে তাদের অনেক thanks, কারণ এত সুন্দরভাবে এতগুলো মানুষকে, এতগুলো সেলিব্রিটি বা সবাই তো ব্যস্ত, সবাই সময় এখানে দিচ্ছে, সবাই স্পেয়ার করে। সো এটা I guess একটা বড় গেট টুগেদার প্লাস একটা এন্টারটেইনমেন্ট পারপাস।
আমাদের দল যদিও ফাইনালে নেই, বাট আমাদের যারা প্রতিপক্ষ ছিল তারাও কিন্তু সবাই আমাদের নিজেদেরই লোক। সো নিজেদের লোকের খেলাটা আসলে ফাইনালটা দেখা উচিত। সো সেই হিসেবেই আসা। আমাদের দল নেই, খারাপ লাগা তো অবশ্যই কাজ করবে, বাট আমরা আগামীবার অবশ্যই চেষ্টা করবো ফাইনালে খেলা।
সামনে আমার কিছু নিজের কিছু গান আসছে, আমি কিছু আরও আর্টিস্টের গান করছি, ন্যান্সি আপুর গান করছি, আরও অনেক বড় আর্টিস্টের সাথে কাজ করছি একসাথে। আমার এছাড়া নাটকের কিছু গান আসছে, আর এই ঈদে আমার দুটো মিউজিক ভিডিও আসছে। এই তো এভাবে ব্যস্ত কাটছে। দূরে কখনো যেও না, দূরে গেলে মন যে বোঝে না, দূরে কখনো যেও না, দূরে গেলে মন যে বোঝে না। Thank you.